মাঝে মাঝে শৈশবে ফিরে যেতে হবে। দেখুন আমরা কিভাবে আগে শৈশবে এরকমভাবে ঝাঁপাই ঝাঁপ দিতাম। ও চিল, শুধু চিল হবে আজকে। ও মাই গড, সেই শৈশব, সেই সেই।
কচি করে ভাই বলতেছে আমার ছয় হাজার করে।
আমাদের ফয়সাল ব্লগ দেখুন, একবারে চিত পটাং।
এই ভিডিওটাই
এই না হও আগুন বরাবর। আমরা ঢাকা থেকে কল্যাণপুর বা শ্যামলী থেকে সরাসরি সুনামগঞ্জগামী স্লিপার কোচ, এনা, শ্যামলী, আদার্স অন্যান্য পরিবহনে যাওয়া যায়। যাত্রার সময় লাগে প্রায় সাত থেকে আট ঘন্টা। রাতের বাস ধরলে সকালে সুনামগঞ্জে পৌঁছে দিনটা ভালোভাবে কাজে লাগানো যায়। ঘুমে ঘুমে আমরা চলে আসলাম একদম সেই সুনামগঞ্জের বাস স্ট্যান্ডে। সুরমা ব্রিজ থেকে সাতনাঘাটেই অপেক্ষা করছে আমাদের হাউসবোট। আমরা যাওয়া মাত্রই সেই হাউসবোটটি ছেড়ে দেবে টাঙ্গুয়ার হাওরের সেই ওয়াচ টাওয়ারের দিকে। এখান থেকে যে সব অটো সিএনজি পাবেন, ঠিক সেই অটো সিএনজি ভাড়া নিয়ে আপনাদের যেতে হবে বোটে। এই যে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এখানে ভাড়া কষাকষি চলছে। এরকম অনেক সিএনজি এখানে রয়েছে, এই যে এই এইদিকে অনেক সিএনজি রয়েছে। তো আমরা একদম সকালবেলা নেমেছি, এখানে অনেক বৃষ্টি হয়েছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে। আমরা এই যে এই স্লিপার করে আসলাম, দেখতে পাচ্ছেন সামনে। আমরা এই ট্রিপে মোটামুটি আমরা এই ট্যুরে রয়েছি মোটামুটি পাঁচজন। তো আমরা দুইটা সিএনজি নিলাম। এই যে আমাদের পিছনে একটা সিএনজি দেখা যাচ্ছে। আর এই সিএনজিতে আমরা আপনাদের আগেও আমরা অনেকবার পরিচয় করে দিয়েছি। আমার সাথে আজকে ট্রিপে, অর্থাৎ আজকে ট্যুরে আমার সাথে যারা যারা রয়েছেন, বেসিক্যালি আমাদের তারেক ভাই রয়েছেন, ফাইসাল ব্লগ রয়েছে। যদিও ঘুম থেকে মানে এখনও ঘুম ছোটে নাই চোখে, একদম কিছুক্ষণের মধ্যেই নামলাম আমরা, তো এখনও ঘুম আমাদের ছোটে নাই বলতে গেলে। আমরা এই যে একটা সিএনজিতে উঠে গেছি সবাই। এখন আমরা হচ্ছে বোটের, যেখানে আমাদের বোট রয়েছে ঘাট, ঠিক সেই ঘাটের কাছে আমরা রওনা হলাম। সুরমা ব্রিজ থেকে সাচনা ঘাট পর্যন্ত রাস্তা যেন এক অপূর্ব প্রাকৃতিক চিত্রপটের মতো। দুপাশে সবুজ ধানক্ষেত, জলমগ্ন বিল আর দূরে নীল পাহাড়ের সারি একসাথে মিলে সৃষ্টি করে মনোমুগ্ধকর দৃশ্য। সিএনজি মামালরা এত আন্তরিক, যেটা হয়তো এখানে আসলে বোঝা যায়। ওনারা অনেক আন্তরিক এবং যারা ট্যুরিস্ট আসেন তাদেরকে অনেক সম্মানের সহিত তারা কথা বলেন। সেটাই দেখছিলাম, খুব ভালো লাগছিল নিজের কাছেও।
মাঝে মধ্যে গ্রামীণ কাঁচা পথ, বাঁশঝাড় আর খেজুরের গাছের ছায়া যাত্রীদের চোখে শান্তির পরশ জাগায়। হাওরের পাড় ঘেঁষে চলা এই পথ ভ্রমণকারীদের মনে এনে দেয় অদ্ভুত প্রশান্তি ও সৌন্দর্যের অন্যান্য অনুভূতি। আমাদের লেনদেনটা শেষের দিকে, ঠিক এই লেনদেন শেষ করে আমরা এখন বোটের দিকে। আমরা এখান থেকে বোট দেখতে পাচ্ছি আর সেই বোটের একদম কাছাকাছি আছি। আমরা সেই বোটের কাছাকাছি একটু যাব এবং আপনাদের দেখাবো সেই বোটের দৃশ্য। আমরা এই ঘাটের একদম আমরা বোট দেখতে পাচ্ছি, যে এই ঘাটে আমরা আছি, এই ঘাট থেকে বোটটা ছেড়ে যাবে। ইভেন আমরা এই যে আমরা একটু দেখাচ্ছি আপনাদের, যদিও এই এলাকাতে পানি হয়েছে প্রচুর পরিমাণে। এই যে আমাদের বোট, আহা দেখুন অস্থির লেভেলের একটা বোট জাস্ট আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা কি সুন্দর সিঁড়ি আছে এখানে ওঠার মতন। বেসিক্যালি আমাদের এখানে জুতা খুলে যেতে হবে হয়তো। অবশেষে আমরা এই টাঙ্গুয়ার হাওরের যে বোট, সেই বোটে উঠলাম। এরপরে আমাদের জার্নি শুরু হবে এখান থেকে। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার এক অন্যতম জলরাশি, যাকে নদী নালা, খাল আর অসংখ্য বিল ঘিরে রেখেছে। বর্ষায় এই এক হাওর মহাসমুদ্রের রূপ নেয়, যেখানে নৌকা ছাড়া যাতায়াতের অন্য কোনো উপায় থাকে না। শুকনো মৌসুমে খাল বিলের জল কমে গেলেও জমিতে ফসল চাষ হয়। এখানে রয়েছে অসংখ্য প্রজাতির মাছ, জলজ উদ্ভিদ ও পাখির আশ্রয়স্থল। প্রকৃতির সম্পর্কে ভরপুর এই হাওর স্থানীয় মানুষের জীবন জীবিকা ও প্রকৃতি ভারসাম্যর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোটটি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে। যেসব স্পট রয়েছে সেসব স্পট দেখানোর জন্য আমরা প্রস্তুতি নিয়ে শেষ করে ফেলছি, এখন শুধু আমাদের যাওয়ার পালা। আমাদের সকালের খাবার যেটি আমরা বোটে আসার পর পর আমাদের জন্য রেডি করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব খাবার। এখানে মেবি গরুর মাংস দেখতে পাচ্ছি। ওয়াও, আগুন বরাবর।
ভ্রমণ ছাড়া আসলে বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর মানে জায়গা আছে, যেটা হয়তো বা না দেখলে বোঝাই যেত না। দেখুন না কত সুন্দর করে পাথর ঢোয়াচ্ছে, দেখুন এই পাথরগুলি নিয়ে চলে যাচ্ছে একদম এক জায়গা থেকে আরেক জায়গাতে। এগুলো ফিল কিন্তু আপনারা এরকম একটা জায়গাতে আসলে পাবেন। দেখুন এই জায়গাটি কত চমৎকার একটা জায়গা, মনে হচ্ছে যে আমরা কোনো একটা বাসার মধ্যে আমরা অবস্থান করছি। এই যে ট্রলারগুলো দেখুন কি চমৎকার সুন্দর সুন্দর ট্রলারগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তারা কিন্তু পাথর বহন করে নিয়ে যাচ্ছে। আর এখানকার ভিউ যদি দেখায়, হা কি বলবো ভাই। ইভেন আমরা যদি দেখাই যে এখানে ফটোশ্যুট করছেন, এখানে যে দোলনাটা রয়েছে, এই দোলনায় দোল খেতে খেতে আপনারা চাইলে ফটোশ্যুট করতে পারবেন, সিনেমাটিক শট সব কিছুই করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের ভাই ভাবি ভাই ভাবিরা কিন্তু মূলত এই এই জায়গাতে তারা শ্যুট করছে। তো এরকম সুন্দর সুন্দর প্লেস কিন্তু আপনাদের আসতে হলে অবশ্যই টাঙ্গুয়ার হাওরে আসতে হবে। এবং এই যে আমরা দহিন বোর্ডে রয়েছি, আমরা দহিন বোর্ডে করেই মূলত আমরা দুই রাত একদিন আজকে আমরা থাকতেছি। আজকে সকালবেলা আমরা উঠছি, সকাল আটটার দিকে উঠছি বোর্ডে। তখন থেকে খাওয়া দাওয়া শুধু এনজয় আর এনজয়, সব কিছু মিলে মানে কি বলবো বলার ভাষা রাখে না। আর এখানে না আসলে হয়তোবা এর প্রকৃতির সৌন্দর্যটা হয়তোবা আপনারা মানে অনুভব করতে পারছেন না, যে আসলে আমাদের বুঝাতে পারছি না যে কতটা মানে অনুভব অনুভবের সর্বোচ্চ জায়গাতে দাঁড়িয়ে থেকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে বাড়িটি দেখুন, এই বাড়িটি মূলত একদম ভাসমান, অর্থাৎ চারিদিকে পানি আর মাঝখানে এই বাসা, টিন দিয়ে খড়কুটোর। অসাধারণ মুহূর্ত যদি উপভোগ করতে চান চলে আসুন টাঙ্গুয়ার হাওর। দেখেন টাকা জীবনে অনেক আসবে যাবে, কিন্তু এরকম দৃশ্য হয়তোবা দেখার সুযোগ হবে না। এখানে যত বাড়ি ঘর রয়েছে সবই কিন্তু একদম নদীর ভিতরে, সব বিলের মাঝে বাড়িগুলা। জীবনে টাকায় সব কিছু না, টাকা আপনার পকেটে যে কোনো মুহূর্তে আসবে চলে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু এরকম মুহূর্ত হয়তো বা জীবনে আর আপনি নাও পেতে পারেন। দেখুন না আল্লাহর সৃষ্টি কত সুন্দর হতে পারে। আমার এই জায়গাটি এমনভাবে মানে এত ভালো লাগছে যে আসলে এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না। জীবনে এরকম টাকা অনেক যাবে আসবে, কিন্তু এরকম মুহূর্তগুলি হয়তো বা আপনার জীবনে নাও আসতে পারে। সো বেরিয়ে পড়ুন, ঘুরে আসুন টাঙ্গুয়ার হাওর থেকে। আমি এই মুহূর্তে বুড়ে রয়েছি, আমার পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ভাসমান, অর্থাৎ বলা যায় যে পানির উপরে রয়েছে। আর এই দৃশ্যগুলো কিন্তু আসলে আপনাকে সবসময় মনোমুগ্ধকর করবে। বেসিক্যালি এখানে আসলে হয়তো এখানকার ফিল্ডটা আপনি অনুভব করতে পারবেন। আমি কিন্তু একদম রয়েছি এই বোর্ডের একদম ছাদে। এই ছাদ থেকে আপনি যদি মনে করেন টাইটানিকের যেই ভিউ সেটি এখান থেকে নিতে পারেন। এছাড়াও সামনে আরও ভিউর জায়গা রয়েছে। আমরা পর্যায়ক্রমে পুরা জায়গাকে আপনাকে আপনাদেরকে এমনভাবে এক্সপ্লেন করে দেখাবো আপনার পাগল হয়ে যাবেন। দেখেন ভাই, কোটি টাকা থাকলেও এরকম দৃশ্য দেখার সুযোগ সবার হয় না। তো চলে আসুন, ঘুরে যান টাঙ্গুয়ার হাওর থেকে। আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমাদের ফয়সাল ব্লগ দেখুন, একবারে শীত পটাং।
এই ভিডিওটাই আমার
চরের সবুজ ঘাসে ঢাকা বিস্তীর্ণ প্রান্তর যেন এক জীবন্ত চাদরের মতো প্রকৃতিকে সাজিয়ে তোলে। দূর থেকে ছড়ানো ছোট ছোট ঘরবাড়ি চোখে পড়ে, যেগুলো প্রকৃতির সঙ্গে মিশে গেছে সহজ সরলভাবে। ঘরগুলোর চারপাশে গবাদি পশু চড়ছে আর শিশুদের হাসি খেলে যাচ্ছে বাতাসে। চরবাসীর এই সরল জীবন আর প্রকৃতির শান্ত সৌন্দর্য মিলে গড়ে তুলেছে এক ভিন্ন রকমের জগৎ। বিলাসবহুল আমাদের যে এই বোটটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই বোটের একদম সামনের কিন্তু আমরা রয়েছি। বেসিক্যালি আমাদের রুমটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এটা আমাদের রুম। আমাদের এই যে আমাদের রুমে আমাদের ভাইয়া রয়েছেন। আমার ভাইয়া এখানে উনি চরম কিন্তু ফিল করছেন এখানে শুয়ে থেকে। ভাইয়া, আপনার অনুভূতি কেমন বলেন?
আসলে অনুভূতিটা বলে বোঝানো যাবে না। এই যে হাউস বোটের একটা লাক্সারিয়াস হাউস বোট, ডহিমে আমরা ডহিমে করে যাচ্ছি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার, তারপর যাব টেকেরহাট নীলাদ্রি লেক। আসলে অনুভূতিটা অনেক অনেক গভীর, যা মুখে বলে প্রকাশ করার মতো না। এখানে উপরের ভিউ হয়তোবা আপনাদের দেখানো হয়েছে। এই উপরের ভিউ দেখলে, এই ডহিমের ছাদের উপর থেকে, হাউস বোটের ছাদের উপর থেকে চারপাশের ভিউ দেখলে আসলে মনটা একদম শান্ত হয়ে যাবে, মন ভালো হয়ে যাওয়ার মতো। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এমন একটা পরিবেশে আপনার আসা অনেক জরুরি, মনটাকে হালকা এবং ভালো প্রফুল্ল করার জন্য। আসলে আমাদের এই রুমটা একটু দেখাবেন। এই রুমটা অনেক সুন্দর। এখানে হচ্ছে ক্যাবিনেট আছে, ওয়াশরুম আছে অ্যাটাচ, এবং সেই সাথে এসি আছে। হ্যাঁ, ওয়াশরুমটা একটু ঘুরে দেখাবেন। আচ্ছা, তো এই পাশে দেখা যাচ্ছে যে এসি আছে। তো এসি এসিটাও আপাতত অফ। আমরা রাতে জার্নি করে আসছি ঢাকা কল্যাণপুর থেকে সুনামগঞ্জের ইয়া আপনার হচ্ছে কোথায় নামলাম, সুনামগঞ্জের
ইয়াতে নামলাম, ওই যে ওই ব্রিজের ব্রিজের নাম হচ্ছে ইয়া
সুরমা ব্রিজ, সুরমা ব্রিজ।
সুরমা ব্রিজ।
তো আসলে সুরমা ব্রিজে এসে আমরা নামছি, তারপর ওখানে করে সিএনজিতে করে সাচনাঘাটে আমরা এসে এই হাউস হাউস বোটে উঠছি। তা আসলে বলে বোঝানো যাবে না। এইদিকে আমাদের বেলকুনি আছে, বেলকুনি দিক থেকে একদম টাঙ্গুয়ার হাওরের ফুল ভিউ দেখা যাচ্ছে। তো আসলে আমাদের ওয়াচ টাওয়ারের কাছে গেলে আমাদের ইন্ডিয়ার মেঘালয় দেখা যাবে। সেই অনুভূতিটা আর সেই ভিউটা মানে একদম মারাত্মক এক্সট্রিম লেভেলের ভিউ, ওইটা আপনারা দেখতে পাবেন। একটু অপেক্ষা করেন, আমাদের এখন ফার্স্ট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওরের মূল আকর্ষণ আপনার ওয়াচ টাওয়ার।
আমরা এখন হচ্ছে এই যে নৌকা করে এই আশপাশটা একটু ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। চলুন আশপাশটা দেখে কেমন দেখতে। আমাদের এই যে জ্যাকেট পরানো হচ্ছে, পানি থেকে যারা ছেঁতরানো জানা না, তারপর আমরা জানি, তারপরও একটু সেফটি আর একটু আসলে কি কি সার্ভিস পাওয়া যায় সেটা তো অবশ্যই আপনাদের দেখাতে হবে, তাই না? বেসিক্যালি এই জন্যই কিন্তু এই এগুলো পরা। তো চলুন আমরা এবার ঝাঁপ দেবো পানিতে কচি করে। টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে উঠে দর্শনার্থীরা চারিদিকের অসীম জলরাশি, সবুজ চর আর পাখির ঝাঁক দেখে মুগ্ধ হন। উঁচু থেকে হাওরের বিস্তীর্ণ দৃশ্য চোখে পড়লেই মনে হয় যেন এক অপার জল জলঙ্গের রাজ্য দাঁড়িয়ে আছি। ভোর কিংবা বিকেলের আলোতে দৃশ্যপট আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভ্রমণ পিয়াসুরা ভিড় জমান এখানে। আমরা এই যে দেখেন কোথায় আসছি, এখানে কিন্তু এই যে ভ্রাম্যমাণ দোকানগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ভ্রাম্যমাণ দোকানগুলো, এখান থেকে আপনি চিপস পাবেন, চা পাবেন, এছাড়াও অনেক শুকনা খাবার যেগুলো রয়েছে সেগুলো এখানে কিন্তু অনেক রয়েছে। বেসিক্যালি এই যে দেখেন আমার একটা পার্টনার কিন্তু অলরেডি গাছে চড়েছে, আর আমরা এখানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করছি, আপনারা উপভোগ করবেন। আর এই যে আমাদের ভাবি বাচ্চা নিয়ে আছে উনি, তো আমরা এখন এখানে নামবো, দেখি কেমন ফিল পাই। আহ, এই ফিল আসলে কিভাবে আপনাদের বুঝাবো বলেন। ও ও ভাই, আমি তো চলে যাচ্ছি, আমি তো চলে যাচ্ছি। এগুলোতে প্রচুর মাটি আছে, কাদা মাটি। এই কাদা মাটিতে আমরা কচি করে স্বচ্ছ পানি একবার লাগিয়ে গেল যে বাবা। যদি সুন্দর একটা ফিল নিতে চান এখানে আসলে যেমন আপনি চা পাবেন, এই যে আমার সহপাঠী চা খাচ্ছে, পাশাপাশি এখানে হচ্ছে ভাসমান দোকানগুলো রয়েছে, আপনারা এগুলোতে চা পাবেন। আর এরকম একটা সুন্দর জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে কত চমৎকার। আমি কিন্তু অলরেডি ডুবে যাচ্ছি আস্তে আস্তে। আমি কিন্তু একদম এই যে দেখুন কি একটা অবস্থা। আমি গাছ উঠবো এবং আপনাদের দেখাবো। ও shit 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 shit. আহ, আমরা গাছের উপরে আশ্রয় নিচ্ছি এখানে।
আহ দেখুন কি একটা অসাধারণ দৃশ্য। এই যে দেখছেন, আমি এখন থেকে এখান থেকে একটা জাম দিব। আমি এখন একদম গাছের উপর, এই টাঙ্গুয়ার হাওরের গাছ, সে চমৎকার। আমি একটা ঝাঁপ দিব। ও সেই সেই বহুদিন পর শৈশবে ফিরে আসলাম, বহুদিন পর শৈশবের কথা মনে পড়ে গেল। আহা কি বলবো, শৈশবে এরকমই ছিল আমার দিন, যেহেতু গ্রামে বেড়ে ওঠা, বেসিক্যালি গ্রামে তো এইভাবেই আগে পুকুরে পুষ্করিণীতে নামতাম। আপনি কি জানেন এরকম ফিল আসলে এখানে না আসলে পাওয়া যায় না। দেখেন প্রচুর দর্শনার্থী কিন্তু এসেছেন এখানে, এবং যে যার মতো এখানে এনজয় করছে, আমরাও এনজয় করছি। আর বেসিক্যালি আমাদের সাথে ডাক্তার সাহেব রয়েছেন, আমাদের কোনো প্রবলেম হলে ডাক্তার তো সাথে সাথেই। ভাই ডাক্তার সাহেব Doctor ready.
ডাক্তার রেডি।
Doctor সাহেব কী অবস্থা, অনুভূতি কেমন বলেন?
আমার অনুভূতি অসম্ভব সুন্দর। এখানে আসলে একটা কাশ্মীরের ডাল লেকের ভাইব পাওয়া যায় এবং চারপাশে আমাদের মতো সবাই দেখুন কি পরিমাণ মজা করছে। ওয়াও।
তো আমাদের ডাক্তার সাহেবের কথা শুনছিলেন যে ডাক্তার যেটা বলছিলেন যে আসলে এখানে আসলে নাকি ভাই আমি তো শেষ। অনুভূতি দেখেন, ভাসমান রেস্টুরেন্ট, ভাসমান জায়গা, ভাসমান জায়গাতে চা পান বিড়ি সিগারেট থেকে শুরু করে কি নাই এখানে ভাই, সেই সবই আছে, শুধু আসতে হবে এখানে এই টাঙ্গুয়ার হাওরে। দেখুন এই যে আমার পিছনে দেখুন, আহ একটা টান মেরে দেখি আগে। ও।